নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। আজকে তো ন্যাশনাল হলিডে, আর আমি সামনের একটা মন্দিরেতে যাব, সেখানে একটু ফল নিয়ে যাব, একটু ফুল নিয়ে যাব, মানে বাড়ির ফুলই, আর নিয়ে যাব হচ্ছে ভোগের একটু খিচুড়ি। আমি আগে একটু ফল নিয়ে গিয়ে দেখে আসি, একটু মিষ্টি কিনে নেব, সেটা গিয়ে দেখে আসি যে কি অবস্থা, তারপরে ভোগের খিচুড়িটা নিয়ে যাব। বাঙালিদের মধ্যে রামনবমী উদযাপনের যে ব্যাপার সেটা যে বহুল প্রচলিত তা তো না, অনেক পরিবারে করেন ঠিকই, কিন্তু সবাই তো করেন না। আমরাও এতদিন করে করিনি, এবারও যে করছি এমনটা নয়। তবে ওই মন্দিরেতে যাব, এই প্রথমবার আমি কোনো রামনবমীতে পুজো দিতে মন্দিরে যাব। এখন তো রামনবমী সম্পূর্ণ এই রাজনৈতিক রঙে একেবারে রঙে গেছে, মানে সেটার জন্যই আর কি মূলত অরাজনৈতিক মানুষেরা এই ধরনের ব্যাপারগুলোতে একটু দূরে থাকতেই চান। কিন্তু আমি এমনভাবে হনুমানজির সাথে সম্পৃক্ত হয়ে গেছি, সেটা হনুমানজি নিজেই আমাকে করেছেন। সেটা একটা বিশাল বড় ঘটনা, সেটা অবশ্যই মানে আমার নিয়মিত বন্ধুরা নিশ্চয়ই জানেন। আমি এখন যে সমস্ত ঈশ্বরের প্রতি খুব বেশি কানেক্টেড ফিল করি, প্রথম থেকেই শ্রীরামকৃষ্ণদেব ছিলেন, জগন্নাথ তো আছেনই, এবং ভীষণভাবে হনুমানজি। তো আজকে হনুমানজি নিজের নামের থেকে যার নাম অনেক বেশি প্রিয়, তিনি হচ্ছেন শ্রীরাম, প্রভুর নাম। তো আজকে রামনবমী, সুতরাং আজকে তো আমার হনুমানজিকে ভালোবেসেই রামনবমী রামনবমী উদযাপন করতে যাওয়া। মূলত আমি হনুমানজির ডিভোটি এবং রামনবমী উদযাপনটা মূলত আমার সেই কারণেই, কিন্তু তার মানে এই নয় যে আমি কোনো রকম রাজনৈতিক দলের সাথে যুক্ত, দূর দূরান্ত পর্যন্ত কিন্তু নয়। আর হনুমানজির আমার বাড়িতে আসা সেটা একটা অদ্ভুত ব্যাপার, সেটা যারা জানেন তারা জানেন। আমাদের বাড়িতে আমার মায়ের প্রচুর ঠাকুর, আমরা বলতাম ছোটবেলায় ঠাকুরের চেম্বার, প্রচুর ঠাকুর ছিল, তার মধ্যে ছোট্ট একটা হনুমানজি ছিল, যেরকম আর পাঁচজন থাকে। আলাদা করে আমাদের পরিবারে হনুমান পুজোর কোনো প্রচলন ছিল না। এই বাড়িতে তো হনুমানজির কোনো চিহ্ন মাত্র ছিল না। কিন্তু আপনারা তো জানেন যে আমি একটু গান বাজনা করি, তো আমাদের এখানে আমাদের বাড়ি থেকে একটা হারমোনিয়াম ভিবজিওর স্পোর্টিং ক্লাবে নিয়ে যাওয়া হয়। তখন ভিবজিওর ক্লাবে প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। তো সেখান থেকে হারমোনিয়ামটা যখন যখন আমাদের বাড়ি দিয়ে যায়, তখন আমি পরের দিন আর কি, যেদিন দিয়ে যায় তার পরের দিন ওপরে সেটা হারমোনিয়াম ইয়ে করে দেখছি আওয়াজটা একটু কম, ডালাটা খুলে দেখছি ভেতরে এতটুকু টুকু টুকু বেশ কয়েকটা হনুমানজির ছোটো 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 যে হাতে পাহাড় নিয়ে যে একটা, ওটা বোধহয় সংকটমোচন রূপ, সেই একটা ফটো, মানে অনেকগুলো ফটো। তখন এরকম একটা খুব একটা জিগির উঠেছিল যে ওই রকম ফটো দিয়ে দেওয়া মানে হচ্ছে আমাকে পুজো করতে হবে, আমি আবার অনেককে দেবো, তারা আবার পুজো করবে। সে সময়টা মনসা পুজো টুজো এইসবগুলো এরকমভাবে খুব মাঝখানে উঠেছিল। তো আমার শাশুড়ি মা বলেছিলেন ব্যাপারটা তাই, এটাকে অত গুরুত্ব দেওয়ার কিছু নেই। কিন্তু তখন আমি ব্যায়াম করতে যেতাম জিটিএস ক্লাবে। জিটিএস ক্লাবে যিনি আমাদের ট্রেনার ছিলেন তিনি আবার ভীষণ ভক্ত মানুষ। আমার মনে একটা খুঁতখুত ছিলই যে এরমভাবে হনুমানজি এলেন, তিনি কি বলছেন আমার আমাকে পুজো করো। তো আমি না এই ঘটনাটা ওনাকে বললাম। উনি তখন আমাকে কয়েকটা মন্দিরের সন্ধান দিলেন, বললেন যে এখানে যাও, এখানে গিয়ে প্রণাম করে এসো, তাহলেই হবে। তা আমি মন্দিরে যাই, প্রথম সেটা হনুমানজির আমার মন্দির, সেটা অ্যাকচুয়ালি হনুমানজির মন্দির নয়, সেটা হচ্ছে কালী মন্দির, সেটা হচ্ছে মায়ের ইচ্ছা কালী মন্দির। সেখানে হনুমানজির একটা ছোট্ট জায়গা আছে, সেখানটায় রাম সীতা হনুমানজি রয়েছেন।
তা সেখানে যাই এবং প্রণাম করে আমি বলেছি যে আমি তোমার পুজো করতে চাই বাড়িতে, কিভাবে করবো বলো। তখন কিন্তু এই সংসারটা সম্পূর্ণই কর্তৃত্ব আমার শাশুড়ি মায়ের, মানে তিনি কর্তৃ, তিনি যা বলবেন তাই হবে। ঠাকুর ঘরে তো একেবারেই আমার কোনো ইয়ে ছিল না। তো তারপরে যেটা হয়, ঠিক তার পরের দিনই হনুমান আসে আমাদের বাড়িতে। এসে সবাই হই হই রই রই পড়ে যায়, কাকগুলো প্রচণ্ড পরিমাণে কাকা করছে, কি বৃত্তান্ত দেখছি একটা হনুমান এসে ওই দিক থেকে, তখন তো এই উল্টো দিকের এই জিনিসগুলো ছিল না, তিনি এসে এইখানটাতে বসেন। এবং আমাদের কিন্তু পাঁচিলটা এখন তো পেরেক দেওয়া হয়েছে, তখন পরে ওটা ভেঙে নতুন করে করা হয়েছে, কিন্তু তখন ছিল হচ্ছে কাঁচ দেওয়া, উঁচু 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 কাঁচ দেওয়া। কিন্তু হনুমানটা অবলীলায় প্রথমে এলো এই জায়গাটাতে। আমি তখন বারান্দায় বসে আছি, হুম, তা তখন এ বাড়িতে দিদিমাও ছিলেন, মানে আমার শাশুড়ি মার মা, তিনিও ছিলেন, তিনিও বারান্দায় আছেন। তা আমরা দেখলাম প্রথমে আমাকেই দেখলেন, দেখে তারপর আস্তে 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 অবলীলায় ওই যে পায়ে যে ওগুলো, তার ওপর দিয়ে ওপর দিয়ে ওপর দিয়ে ওপর দিয়ে ওইভাবে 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 করে গিয়ে ওই দিকের পাঁচিল দিয়ে ওইখানটাতে যে আমাদের কুয়োটা রয়েছে, সে কুয়োটার উপর তখন সিমেন্টের চাতাল ছিল, সেটার উপর সে বসলো। শাশুড়ি মা রান্নাঘরে কাজ করছিলেন, সরাসরি শাশুড়ি মার দিকে তাকাচ্ছে। আমিও তো তখন চলে এসেছি কিন্তু ওই দিক দিয়ে, তা দেখছে তাকাচ্ছে, শাশুড়ি মাও দেখছে, ওকেও দেখছে। তারপরে ওটা ওই দিক থেকে পেছন দিকে গিয়ে আমাদের ঘরের কার্নিশের উপর দিয়ে ছাদে চলে গেল। আর আমি সঙ্গে সঙ্গে দৌড় ছাদে। তখন এই দিক থেকে লোকজন দেখছে, পেছন থেকে দেখছে, এদিক থেকে তো সব ভিড় জমেই গেছে, এবং গিয়ে দেখছে হনুমানটা আর নেই। তো পাশের বাড়ির কাকিমা, তিনি তখন ফ্ল্যাট তো হয়নি, পাশের বাড়ির কাকিমা উনি বলছে কোথায় গেল, এদিক দিয়ে ওদিক দিয়ে সামনে দিয়ে পেছন দিয়ে কোনো দিকে তো নামতে দেখলাম না। ওরা যেদিক দিয়ে দেখেছে নামেনি, সামনের দিকে লোকজন দেখেছে নামেনি, এইদিকে লোকজন নামেনি, পেছন দিকে লোকজন তো আলিদার মেয়েরা দাঁড়িয়েছিল নামেইনি। তাহলে হনুমানটা কোথায় গেল আর জানি না। সেদিন আমার শাশুড়ি মা অনুমতি দিলেন যে হ্যাঁ তুমি হনুমানজির ফটো নিয়ে এসে পুজো করো। তখন আমার এইটুকুও ধ্যান ছিল না বা জ্ঞান ছিল না যে হনুমান পুজো করতে গেলে রাম পুজো করতে হয়। তারপরে আস্তে আস্তে সব কিছু হয়েছে। দ্বিতীয়বার আমার বাড়িতে আর একবার হনুমান এসেছিলেন, সেটা ছিল রামনবমীর দিন। এইভাবে আমার সাথে হনুমানজির একটা কানেকশন তৈরি হয় এবং পরবর্তীকালে তার জন্য আলাদা একটা আসন বসানো, সেটা সব আমার শাশুড়ি মা করে গেছেন। তো যাই হোক সেগুলোই। তো আজকে সেই রামনবমী, এতদিন করিনি, অন্নপূর্ণা পুজোর পরের দিনই রামনবমী হয়ে যায়, সেই জন্য দেখি কোন দিন বাড়িতেও করতে পারি। তবে এইবারে যখন আমি রামনবমীর পুজোটা মন্দিরেতে করছি, তখন আমার ইচ্ছে আমি হনুমানজির পুজোটাও মন্দিরেতেই দেবো।
এখন মন্দিরে যাচ্ছি একটু বারান্দা বাগানের ফুল নিয়ে আর একটু মিষ্টি নিয়ে আর কিছুটা ফল কিনে নিয়ে, তো সেটা গিয়ে দিয়ে আসি। এখনও বাড়িতে ভোগ রান্না আলপনাদি করছে, সুতরাং এখনও, আর এখানেও এসে দেখলাম যে পুরোহিত আসতে এখনও অনেকটাই বাকি, এখানে যোগাযন্ত্র চলছে। এরপর আমি কিছুটা ফুল নিয়ে বাবার পায়ে দিয়ে দিলাম। এখানে দেখুন যে হলুদ রঙের ফুলগুলো, সেটা আমার বারান্দা বাগানের। এছাড়াও কিছু পিটুনিয়া আছে, সেটাও আমার বারান্দা বাগানের। যাই হোক, তারপর সেখান থেকে সুভাষপল্লী বাজারে যাচ্ছি। এই জিনিসটা আমি পুরোপুরি বিস্মৃত হয়েছিলাম। মন্দিরের সামনে থেকে একটা টোটো নিলাম। দেখুন এখন যে পাস করলাম, ওটা কিন্তু আমাদের বাড়ি।
ওখান থেকে আমি সুভাষপল্লী বাজারে যাচ্ছি, কারণ মাটির সরায় আমাকে ভোগ নিবেদনের জন্য মন্দির থেকে বলে দিয়েছিল, সেটা আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো। আজকে হঠাৎ করে এখন মনে পড়লো, একটু বাদে রাস্তাঘাট সমস্ত বন্ধ করে দেবে শুনছি, ওই রামনবমীর মিছিল টিছিল বেরোবে সেই জন্য। তো জন্য তাড়াতাড়ি করে এখন যাচ্ছি সুভাষপল্লী বাজারে মাটির হাঁড়ি সরা এগুলো কিনতে। তো এই মুহূর্তে যে দোকানে দাঁড়িয়ে আছি সেটা জয়ন্তী স্টোর্স না, এটা আমি সুভাষপল্লী বাজারের শুরুতেই আর কি। তো ভদ্রলোক ওনার গোডাউন থেকে আনতে গেছেন মাটির হাঁড়ি সরা এগুলো। আর আমার যে এত গরম লাগছে আজকে, যে কি প্রচণ্ড গরম পড়েছিল, কিন্তু সে অর্থে রোদের বেশি তাপ ছিল না, কিন্তু কিন্তু গরম ছিল মারাত্মক। তো যাই হোক, এখন আপাতত এগুলোকে নিয়ে বাড়িতে যাই, তারপর ভালো করে সেগুলোকে ধুয়ে তারপর ঠাকুরের জন্য ভোগটা নিয়ে যাব। এখন এই ভোগটা যেটা হয়েছে সেটা হচ্ছে, এই ভোগটা ওরা মেন যে খাবার যখন হবে বড় বড় ডেকচি করে তার মধ্যেই মিশিয়ে দেবে, দিয়ে পুরোটাকেই ওরা প্রসাদ বানিয়ে দেবে, তারপর সেটা বিতরণ হবে। এখন এই মুহূর্তে একটু তাড়াহুড়োতে আছি, কারণ মন্দির থেকে ফোন করে দিয়েছে পুরোহিত প্রায় চলে আসার মতোই, তাড়াতাড়ি আসুন। কিন্তু একটু ঠান্ডা করে নিতে চাইছিলাম, কারণ মাটির হাঁড়িতে এর আগে আমার অভিজ্ঞতা হয়েছে হান্ডি চিকেন রান্না করতে গিয়ে না মাটির হাঁড়িতে গরম জিনিস দেওয়ার পরপরই মাটির হাঁড়িটা ফেটে গেছে। পরবর্তীকালে অবশ্য অনেক রকম টেকনিক শুনেছি, অবশ্য আমাকে কিন্তু ওই খিচুড়ির জন্য হাঁড়ি এগুলো সেটাই কিন্তু ভদ্রলোক দিয়েছেন, এবং হাঁড়িটা কিন্তু ভালো ছিল, অর্থাৎ ফেটে যায়নি। কারণ ঠান্ডা করবার মতো অবস্থা এখন ছিল না, যে সামনে দেখুন একটা ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে যতটুকু ঠান্ডা হয়। তো এখন আপাতত এইটুকু দিয়ে আমরা চাটনি এবং খিচুড়ি নিয়ে যাচ্ছি মন্দিরেতে। আমাকে যা বলেছিল মন্দির থেকে যেটুকু ভোগের জন্য, কেবলমাত্র সেইটুকুই আমরা করে নিয়ে যাচ্ছি। তুলসী পাতা দিয়ে দিলাম, কারণ হনুমানজির ভোগে তুলসী পাতা ছাড়া একেবারেই হয় না, মানে রামের ভোগ বলুন হনুমানজির ভোগ বলুন তুলসী পাতা দিতেই হবে। তো যাই হোক, সেটা এখন করে নিয়ে তারপর মানে যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি এবার যাচ্ছি, এসে আমি বাড়ির ঠাকুরকে নিবেদন করব। এই যে বুকে করে ভোগটাকে নিয়ে বেরোলাম, যতক্ষণ সময় ঠাকুরের সামনে বসে আছি শুধু ভাবছি যে ভগবান তুমি কি ম্যাজিক জানো, তুমি এইরকমভাবে আমি যা চেয়েছিলাম সবটুকু পূরণ করছো, অথচ আমার মাথায় কোনো হেডেক নেই, কোনো হেডেক নেই। আজকে ভোগটা রান্না করার কথা ছিল আমার, তখন আলপনাদি হঠাৎ করে আজকে অনেক সকালে চলে এসেছে, যেটা আলপনাদি কখনো আসে না, কিন্তু অন্নপূর্ণা পুজোর দিন সকালে এসেছে, আজকেও এসেছে। এসে বলছে বৌদি আমার ভীষণ মন চাইছে আজকে আমি ভোগটা রান্না করি। তাই বললাম ঠিক আছে করো। আর আলপনাদির হাতের রান্না মানে দেবভোগ্য, ওর ইচ্ছা হয়েছে সুতরাং ও করুক, আর ও করলো জন্যই কাজগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি হলো, এটাও ঘটনা। যখন আমি মন্দিরেতে এলাম তখন দেখছি জাস্ট পুজো বসেছে, জাস্ট বসেছেন। এই ভদ্রলোক আমাদের প্রতিবেশী, এনার নাম সুব্রত দা। তো ভালো পুজো করেছেন, আমার খুব ভালো লেগেছে এনার পুজো করা। আমি হনুমান জয়ন্তীর দিনে এইখানেই আসবো, হনুমান জয়ন্তীর দিন এখানে হোম হবে, এই সুব্রতদাই করবেন হোম, যতদূর বুঝতে পারলাম। আসবো আমি এইবারে, আর বাড়িতে হনুমানজির পুজো করব করবো না। আমি ঠিক করেছি রামনবমীর পুজো আমি যেখানে দিয়েছি সেখানেই আমি হনুমানজির পুজোটাও এবার করব। বাড়িতে করার থেকে এইটাই অনেক ভালো বলে আমার মনে হচ্ছে। ঠাকুরের খেলা সে নিজেই বোঝেন, কোথায় যে কোন দিকে কখন তিনি কলকাঠি নাড়াবেন তিনিই জানেন। মনে মনে চেয়েছিলাম যে বাড়ির সামনে একটা মানব নারায়ণ সেবা দেব, পরপর দুটো পুজো বড় বড় করে করতে পারবো না। আজকের দিনটায় যদি ভগবান তো সবার মধ্যেই রয়েছে, মানব নারায়ণ সেবা করলেই রামের সেবা করা হবে, সেটা চেষ্টা করেছিলাম নিজে নিজে করার জন্য। তারপর আমার যেটুকু বাজেট ছিল আমি দেখলাম, আমি ঠাকুর ডাকলাম, ঠাকুর নিজে তার ফিস চাইছে তার থেকে অনেক বেশি। যদিও প্রত্যেকেই বলেছেন তিনি অত্যন্ত বেশি চেয়েছেন, অন্য ঠাকুররা এত টাকা চায় না, কিন্তু তাও সেটা তিনি চেয়েছিলেন। এবং আমার যে জিনিসপত্রগুলো কিনে তাকে দিতে হবে সেগুলো কিন্তু তার পরের প্রশ্ন, মানে সেগুলো সম্পূর্ণই এক্সট্রা খরচা হয়ে যাবে আমার, অর্থাৎ আমি যেটা ভেবেছি আমার খরচ পড়ে যাবে প্রায় দ্বিগুণেরও বেশি। তখন আমি হাত তুলে দিয়ে এই মন্দিরে এলাম, কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলাম। ওরা বললো আমাদের কিন্তু হনুমান জয়ন্তীর দিন ভান্ডারা হয়, আমাদের কিন্তু রামনবমীর দিন কোনো দিন হয় না। আমি তাদের অনুরোধ করলাম, তারা না ভাবটা দেখলেন, মানে এখানে যে ভদ্রলোক রাজি হলেন এই কাজের জন্য, তিনি আসলে আমার সাথে কথা বলে আমার ভাবটা তাকে টাচ করেছিল। তিনি বললেন ঠিক আছে, কোনো বছর হয় না, এবছর আপনার জন্য হবে, আপনি দানপাত্রে টাকাটা দিয়ে যান। আমি টাকাটা দানপাত্রে দিয়ে গেলাম এবং আজকে সেই দিন যেদিন আমার মনের ইচ্ছা বজরংবলী পূরণ করলেন, কি যে বিপুল হারে পূরণ হলো সেটা আপনারাও কিছুক্ষণ বাদে দেখতে পাবেন।
শুরু হয়ে গেল।
গান যেগুলো বাজছে সেগুলো শুনতে ভালো লাগলেও সেগুলো কিন্তু কপিরাইট চলে আসবে, তাই জন্য আসল সাউন্ডটাকে বন্ধ করে দিতে হলো। এরা না এই জিনিসটাকে হয়তোবা এখন রাজনীতির রং লেগে গেছে, কিন্তু যখন রাজনীতি ততটাও, মানে যে রাজনীতির কথা বলছি আপনারা বুঝতে পারছেন, সেই রাজনীতি যখন পশ্চিমবঙ্গে ততটাও স্ট্রং ছিল না, তখনও কিন্তু একটি দুটি জায়গা থেকে রামনবমীর মিছিল বেরোতো, তার মধ্যে কিন্তু বাগড়াকোট থেকেও বেরোতো। এটা তো মূলত অবাঙালি অঞ্চল, মূলত বিহারিরাই থাকেন এখানে, এরা কিন্তু প্রত্যেকবারই রামনবমীর মিছিল বের করে। কিন্তু এখন ব্যাপারটাতে অন্যরকম রং লেগে গেছে, এটা তো অনস্বীকার্য। আর যে সমস্ত বাচ্চাগুলো বেরোচ্ছে হলুদ রঙের কমলা রঙের পাঞ্জাবি পরে, হ্যাঁ অনেকেই এটাকে বলেন না বুঝেই তারা এগুলো করছেন, একটা জিগির। আমি বলবো হুজুগ তো কী হয়েছে, মানুষের উৎসব বা আনন্দের জন্য তো একটা কারণ প্রয়োজন হয়। বাচ্চারা এই সুযোগে একটু নতুন নতুন জামা কাপড় পরছে, আমার এটাতে মন্দ কিছু মনে হচ্ছে না। দোকানির হলুদ রঙের জামা কাপড় বিক্রি হচ্ছে, বাঙালিরা সরস্বতী পুজোয় হলুদ পাঞ্জাবি কেড়ে, এরা না হয় রামনবমীর জন্য কিনছে, বা হয়তো বা সরস্বতী পুজোও তো এখন ঘুলে মিলে গেছে, সেই সরস্বতী পুজোর কেনা পাঞ্জাবিটা এখন বাচ্চাগুলো সব এই দিনেও ব্যবহার করছে। মন্দ কিছু নয়, যা হচ্ছে সেটা ভালোই হচ্ছে, পজিটিভ দিক সব কিছুরই আছে, আমি সেটাকেই সেভাবেই দেখতে ভালোবাসি। তারপর ওপরে এলাম, ওপরে এসে আমি ঠাকুরকে নিবেদন করলাম। এই সময় আমার বুক ফেটে শুধু কান্না আসছে আর বলছি, বাবা তুমি এত দয়ালু, তুমি এত দয়ালু। সন্ধেবেলাটায় তখন যে কি হবে আমি তো তখনও জানি না, কিন্তু সন্ধেবেলার কান্নাটা আমি এখনই কেঁদে ফেললাম। এই সময় যখন আমি ভয়েস দিচ্ছি তখনও আমার চোখ দিয়ে জল এসে যাচ্ছে।
বিকেলের দিকে প্রায় দিন ঢলছে। উপোস করে থাকার পরে খাওয়া দাওয়া করলে যেটা হয় যে বড্ড অবসন্ন লাগে। কালকে উপোস ছিল, আজকেও হয়েছে, সেহেতু না একটু কাহিল কাহিল লাগছে আজকে আমার, আজকের দিনে তো বটেই। আর এই যে এই গাছটা দেখুন ঝুলে গেছে। তো মাঝখানের সময়টাতে ভিডিওটা এডিট করলাম, সেটাকে যাই হোক ইয়ে হলো, এক্সপোর্ট হলো, পুরোপুরি আপলোড হয়ে গেল। আজকে নেট খুব খারাপ, আমাদের ওয়াইফাইয়ের অবস্থাও আজকে কী কারণে জানি না ভীষণ খারাপ। তা তো ঠিক আছে, সেটা পুরো হলো। তারপরে দেখছি হঠাৎ করে কপিরাইট ক্লেম এসেছে। কী ব্যাপার, এই ভিডিওতে তো আমি কপিরাইটের মতো কিছু করিনি, আর আশপাশে কোনো গান বাজনাও বাজছিল না। তো সেখান থেকে পরে দেখছি যে তিন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড থেকে চার মিনিট কয়েক সেকেন্ড বোধ হয়, তিন চার সেকেন্ড পর্যন্ত, ওই যে যেই সময়টায় দেখবেন আপনারা আমি মাকে সিংহাসন থেকে হাতের ওপর বসাচ্ছি, সেই জায়গাটাতে একসঙ্গে তিনজনের উলুধ্বনি এবং টুপুরের ঘন্টা, কাঁসর ঘন্টা, সেটা চিমিলাকা দারুণ একটা পরিবেশ তৈরি হয়েছিল। পুরোহিত মশাই মন্ত্র পড়ছিলেন সেই সময়টাতে আমি ওটা অরিজিনাল সাউন্ড রেখেছিলাম। উলুধ্বনি আছে সেই জন্য ইউটিউব ওটাতে আমাকে কপিরাইট দিয়েছে, কি কি কলিতা কি যেন তাদের সব গানের সাথে, তার মানে কোনো একটা অ্যাসামিস গানে বোধহয় উলু আছে, সেই জন্য এখন উলুধ্বনিতেও ইউটিউব কপিরাইট দিচ্ছে। পরে আবার সেটাকে পুরো ইয়ে করলাম, ডিলিট করে দিলাম। দেওয়ার পর নতুন করে আবার সেটা ওইটুকু জায়গায় আবার মিউজিক অ্যাড করলাম, করার পর আবার এক্সপোর্ট করে আবার এখন আপলোড বসিয়েছি। স্লো তো প্রচণ্ড, কাজেই একটু হয়তো আমার পাবলিক করতে দেরি হবে, পাঁচটা তো বাজবেই, কারণ ভীষণ ধীরে ধীরে হচ্ছে। তখনও প্রায় এক ঘন্টা সময় ধরে আমার আপলোড হলো, হান্ড্রেড পার্সেন্ট আপলোড হতে হ্যাঁ এক ঘন্টা ওই আর কি পঞ্চান্ন ছাপ্পান্ন মিনিট লেগে গেছে। আবারও তাই হবে আর কি বলবো।
মন্দির থেকে বলে দিয়েছিল সাড়ে ছটা থেকে ভান্ডারা শুরু হবে, আপনি তার আগেই চলে আসবেন। এখন সাড়ে ছটা বাজে না, আমি তার আগেই যাচ্ছি। একটুখানি হনুমানজির সামনে বসবো, হনুমান চালিসা পাঠ করব, একটু রামস্তুতি করব, ততক্ষণ আশা করি সাড়ে ছটা বেজে যাবে। তো সেগুলো হলো। তারপরে যে দৃশ্যটা দেখলাম সে আর কি বলবো, কিন্তু বেরোতে গিয়ে আবার দেখলাম দরজাটা খোলা এবং আমার শ্বশুরমশাই এখন ওই ঘরে জব করতে বসেছেন আলপনাদি ওপরে। আর এখন আমি দেখছি যেই মুহূর্তে আমার শ্বশুরমশাই জব করতে গেছেন এবং ঘরটা খালি পেয়েছেন, আমার কাকা শ্বশুর এখানে বসে চলে এসেছেন, মানে দরজা টরজা খোলা রেখে। তো আমি রাস্তায় বেরিয়ে বুম্বাদাকে ফোন করে দিলাম যে তুমি নিচে এসো, নিচে এসে এক্ষুনি এটা বন্ধ করে দিয়ে যাও। ও বন্ধ করে দিল। আমি এই রাস্তাটা ক্রস করতে করতেই বুঝলাম যে হ্যাঁ ও বন্ধ করে দিয়েছে। নিজেও একটু তাড়াহুড়োতেই ছিলাম, এটাও ঠিক। তো যাই হোক, তারপর তাড়াতাড়ি করে মন্দিরে এসে আমার যেটুকু জব করা সেটুকু করে নেওয়ার পর সেই ম্যাজিক্যাল মুহূর্তের সাক্ষী থাকলাম। এখন এই মুহূর্তে আমি বুঝতে পারছি যে প্রস্তুতি তুঙ্গে, ভীষণ হই হট্টগোল অনেক কিছু হচ্ছে।
আমি আশাই করিনি যে আমার ওই ক্ষুদ্র একটুখানি সামর্থ্য দিয়ে আমি বাবার সামনে যে আর্জিটা রেখেছিলাম, বাবা সেটা এইভাবে পূরণ করবেন।
কত সৌভাগ্য আমার, যে জিনিসটা আমি ভেবেছিলাম আমি বাড়িতে করবো ভেবেছিলাম নিজস্ব উদ্যোগে, আমি এই মন্দিরে দিয়ে দেওয়াতে কত মানুষ তাতে ইনভলভ হয়েছেন। হই হট্টগোল, ভান্ডারা চালু হবে, এই এটা কর সেটা কর, মানে কয়েক ডজন মানুষের পেছনে, অথচ আমি কতটুকুই বা দিতে পেরেছি বলুন। যার কাজ তিনি করিয়ে নেন, সত্যি কথা বিশ্বাস করুন। এর থেকে মানে আজকে এই মুহূর্তে আমি যে কী ফিল করছি সেটাকে বলে আমি একাই জানি, বা আপনারা হয়তো কিছুটা অনুমান করছেন, মানে কল্পনারও অতীত। যে আমি ঠিক মানে সেটা আমার আমার ব্যাপার নয়, মানে ইনি যে কত দয়ালু যে আমার ছোট্ট একটা উদ্যোগ, আমি রামনবমীতে ভেবেছিলাম যে বাড়ির সামনে একটা মানব নারায়ণ সেবা করব, সেটা পেরে উঠছিলাম না, তাই জন্য এখানে এসেছিলাম। এবং বাপরে বাপ, কত মানুষ, কত মানুষ, কত মানুষ।
এখন ভান্ডারা একদম তৈরি, কিন্তু বিতরণ শুরু হয়নি, কারণ একটা শঙ্খধ্বনি হবে, তারপর বিতরণ শুরু হবে। ভদ্রলোক কিছু একটা মন্ত্রোচ্চারণ করলেন এবং দারুণ সুন্দরভাবে শঙ্খ বাজালেন, তারপরে শুরু হয়ে গেল। প্রথম পাঁচ মিনিট খুব একটা ভিড় হয়নি, কিন্তু তারপর থেকে শুরু হলো ভিড় হওয়া। আর উল্টো দিকে দেখছেন দেবরাজ অফসেট, এই ভদ্রলোকের সাথেই আমি যোগাযোগ করেছিলাম। ইনি এই মন্দিরের কমিটির অন্যতম প্রধান একজন। ইনি হনুমানজির খুব ভক্ত, সম্পূর্ণ নিরামিষাশী হয়ে গেছেন হনুমানজিকে ভালোবেসে। আর আমি একটু বাদে যখন বুঝতে পারলাম যে হয়ে যাবে, মানে ভিড় হতে শুরু করেছে, তখন আমি ওই দেবরাজ দেবরাজ অফসেটের যে সিঁড়িটা, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই বাকি ভিডিওটা করেছি। যারা বুঝতে পারছেন না যে এই মন্দিরটা কোথায়, সেটা বলি, উত্তরবঙ্গ সংবাদ যে অফিস রয়েছে ঠিক তার পাশে এই হনুমানজির মন্দিরটা। এখন আমি ওই দেবরাজার দোকানের পাশে চলে এসেছি এবং সেখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি হনুমানজি কিভাবে আমার ইচ্ছা পূরণ করছেন। আস্তে আস্তে সবটুকু কিন্তু আপনাদের দেখাতে পারিনি, কারণ মাঝখানের সময়টায় আমি আমার নিজের মতো করে কত কিছু যে ভগবানের সাথে কথা বলেছি সে আমি নিজেও জানি না। কখন কতটুকু রামনাম জপ করেছি, কতটুকু তাকে ডেকেছি, আমি কিছুই জানি না। আমি শুধু একটা জিনিস অবাক হয়ে ভাবছিলাম যে বাবা তুমি এত দয়ালু, আমি মুখ দিয়ে একটা কথা উচ্চারণ করেছি, তুমি এভাবে দায়িত্ব নিয়ে সেটাকে পালন করলে। কারণ করলেন কেন বলুন তো? নিজের নামের থেকে রাম নাম বেশি প্রিয় তো। আমি রাম নবমীর দিন করতে চেয়েছি, তাকে তো পূরণ করতেই হতো। যে সমস্ত বন্ধুরা আমার ব্লগ দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে হনুমানজি ভীষণ দয়ালু এবং ভীষণ জাগ্রত, অতি দ্রুত সাড়া দেওয়া একজন খুব জাগ্রত দেবতা। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো মনের ইচ্ছা খুব মন থেকে যদি চান, হনুমানজির সামনে গিয়ে যে অবস্থাতেই আছেন, অনেকে অনেক রকম নিয়মের কথা বলে, সেই নিয়মগুলো সত্যি, ইনি ব্রহ্মচারী মানুষ, ইনি একটু নিয়ম নিষ্ঠা মানা দেবতা। কিন্তু যদি আপনার পক্ষে নিয়ম মানা সম্ভব না হয়, আপনি যে অবস্থাতে আছেন সেই অবস্থাতেই জানাবেন, দেখবেন ম্যাজিক হয়ে যাবে। আমি আমার জীবনে বহু দেখেছি। আজকের এই যে জিনিসটা আপনারা চোখের সামনে দেখছেন, এটা যে আমি খুব একটা শুদ্ধ বস্ত্রে প্রত্যাশা করেছিলাম তা নয়। আমি চেয়েছিলাম মন থেকে, আমি চেয়েছিলাম এই জিনিসটা আমার বাড়ির সামনে করতে, কিন্তু সেটা সম্ভব হয়নি এবং সেটা ঈশ্বরের ইচ্ছাতেই হয়নি। আমি খুব নিরপেক্ষভাবে চিন্তা করে দেখলাম এই ভিড় কিন্তু আমাদের বাড়ির সামনে হতো না। তখন অনেক মানুষের অনেক ইগো চলে আসতো লাইনে দাঁড়াতে। যেহেতু এটা মন্দির, সেহেতু সবাই প্রসাদ হিসেবে নিচ্ছে। আমি কেন লাল লাইনে দাঁড়িয়ে আছি, আমি কেন তাদের ভোগ বিতরণ করছি, বহু মানুষে সেটা বুঝতেই পারতেন না। এটা যে নিতান্তই একটি প্রসাদ, সেটাও তাদের বোঝাতে আমার অনেক সময় লেগে যেত। এখন আমি বুঝতে পারছি আমার বাড়ির সামনে না হয়ে ভালোই হয়েছে, সব দিক থেকে ভালো হয়েছে। আমি খরচেও কুলোতে পারতাম না, অন্তত আমার এখন যা রেস্ত তাতে করে আমি খরচে কুলোতে পারতাম না। এখন যে মানুষেরা কাজ করছেন তারা প্রত্যেকেই মন্দিরের স্বেচ্ছাসেবক, এরা প্রত্যেকেই হনুমানজির ভক্ত, সেই জন্যই কিন্তু তারা কাজগুলো করছেন। এরা বিনামূল্যে কাজ করছেন। এবং যে জিনিসপত্রগুলো আমি মন্দিরকে দায়িত্ব দিয়ে দিয়েছিলাম, কোন দিক থেকে চাল ডাল জোগাড় হয়েছে, কোন দিক থেকে জ্বালানি জোগাড় হয়েছে, আমি কিছুই জানি না, কিন্তু তাও আমার মনের ইচ্ছা পূরণ হচ্ছে।
কেমন হয়েছে বাবা খিচুড়ি? কেমন হয়েছে খিচুড়ি? কেমন হয়েছে? ভালো হয়েছে?
যে জিনিসটা আলপনাদি রান্না করে দিয়েছে ভোগের জন্য, সেটা আমি এখানে এসে দিয়েছিলাম, সেটা নিবেদন হয়েছে। তারপর সেটা যখন প্রকাণ্ড বড় বড় চারটে ডেকচিতে ওরা চার ভাগে মিশিয়ে দিল, তখনই আমার মনে হলো আলপনাদিকে একবার একটু ডাকতেই হবে, কারণ এই জিনিসটা আলপনাদি রান্না করেছে, পুণ্যের ভাগ একা আমি নেব কেন? আলপনাদি দেখেও খুব খুশি হলো। তবে আমি বেশিক্ষণ থাকতে পারিনি, আমাকে জিমে যেতে হবে, সেই জন্য ভান্ডারা অসম্পূর্ণ রেখেই আমাকে চলে আসতে হলো। তাছাড়া আলপনাদিরও বাড়ি থেকে ডাক এসে গেছে, মানে আমাদের বাড়ি থেকে, সেই জন্যও যেতে হলো। অর্ধেকও হলো না, তার আগেই আমরা চলে এলাম। এক একটা করে ডেকচি শেষ হচ্ছে, এক একটা করে নতুন ডেকচি ওরা নিয়ে আসছে। আমি মোটামুটি দু ডেকচি সম্পূর্ণ হয়ে গিয়ে তিন ডেকচি যখন চলছে তখনই বাড়ি চলে এলাম।
সেই কখন বাড়ি চলে এসেছি, তারপর সবার সাথে ফোনে কথা হলো, মাকে জানালাম যে মা এভাবে করে আজকে দিনটা এত সুন্দর কাটলো, মাও খুব খুশি হলেন। তারপরে আরও কয়েকজনকে ফোন টোন করলাম, বরের সাথে অনেকক্ষণ কথা হলো, মেয়ের সাথে অনেকক্ষণ কথা হলো, সব মিলিয়ে একটা পারিবারিক সময় খুব সুন্দরভাবে কাটলো। কিন্তু কোথাও না কোথাও কখনো কখনো নিজেকে বড় অসম্পূর্ণ মনে হয়। যদি আমার বাবা বেঁচে থাকতেন না, তাহলে আমার এই যে আধখানা হয়ে যাওয়ার একটা ফিলিং সেটা কাজ করতো না।
যদিও আমার বাবা এই সমস্ত ব্যাপারগুলোতে কত খুশি হতেন আমি জানি না। আমার বাবা ঈশ্বর বিশ্বাসটা ঠিক এইরকম ছিল না যেটা আমাদের, আমার বা দিদির যেরকম ঈশ্বর বিশ্বাস, আমার বাবার ঠিক তেমনটা নয়। কিন্তু তবুও মেয়ে খুশি হয়েছে কোনো একটা ব্যাপারে, সেটা জেনে বাবা খুশি হতেন। আমার হাজব্যান্ডের দিকটাও ব্যাপারটা একই, যে সেও মাঝে মাঝে ভীষণ আধখানা ফিল করে। তা যদি মা বেঁচে থাকতো তাহলে তার হয়তো এটা মনে হতো না। ওই বাবার জন্যই মনটা মাঝে মাঝে এত খারাপ হয়ে যায় আমার। তো আজকে আর তখন তারপরে আর ক্যামেরা ধরতে ইচ্ছা করে না। তারপরে তো জিমে গেছি, ফোনটাকে চার্জে দিয়ে গেছি, জিমে গেছি, জিম থেকে ফিরেছি। আজকে অনেকক্ষণ জিম করিনি কারণ পেটটা ব্যথা করছিল। কালকেও খিচুড়ি খেয়েছি, আজকেও খিচুড়ি খেয়েছি, দুদিন খিচুড়ি খেয়ে আমার ঘরের খিচুড়িতে কিন্তু সে অর্থ খুব একটা অম্বল টম্বল করে না, কিন্তু আজকে আমার পেটটা একটু ব্যথা করছিল। তো তারপরে আমি ট্রেনারকে বলে তাড়াতাড়ি চলে এসেছি। তো সে ট্রেনার আমাকে বলেছেন, ম্যাম কালকে থেকে যদি সম্ভব হয় আরও সন্ধ্যের দিকে আসবেন, মানে ওই ছটা সাড়ে ছটা এরকম সময়। আজকে তো আমার যেতে যেতে সাড়ে সাতটা বেজে গেছিলো, কারণ ওই ওখান থেকে ফিরলাম, তাও তো যাই হোক ওটা শেষ না করেই ফেরত এসে আসতে হলো আর কি। তো ঠিক আছে, আর জিম খোলা থাকে দশটা পর্যন্ত, যত তাড়াতাড়ি যাওয়া যায়। খুব খুব ভালো ভালো ট্রেনাররা, ওই আটটার পর আর কেউ থাকে না, সেটাই আর কি। তো যাই হোক, ঠিক আছে, আজকের দিনের ব্লগটাকে আমি শেষ করতে চাই বন্ধুরা। খুব ভালো কেটেছে দিনটা, খুবই ভালো কেটেছে। সামান্য একটু মন খারাপ সে তো হতেই পারে, যাদের বাবা মা নেই তারা এই জিনিসগুলো বোঝে। তাও তো যাই হোক, আমার তেত্রিশ বছর বয়সে বাবা মারা গেছে। কত কত ছেলেমেয়েরা আছে যাদের কত ছোট ছোট বয়সে বাবা মা দুই চলে যায়। ঠিক আছে, তো এইভাবেই নিজেকে সান্ত্বনা দেওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। কিন্তু যে বয়সেই বাবা যাক। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে কাল, আগামীকাল এক নতুন ব্লগে।